Hi everyone, welcome back to my channel Jajabar YouTube চ্যানেলের পক্ষ থেকে আজ আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আমি কিন্তু শাড়ি টাড়ি পরে ইন্ট্রোটা কেন দিচ্ছি জানো কি তোমরা? হ্যাঁ, তো কি করে জানবে আমি যদি না বলি। সো আমাদের গ্রামে আজ থেকে হচ্ছে পুজো স্টার্ট, তো নতুন নতুন ব্লগ কিন্তু তোমরা পেয়ে যাবে। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সো চলো এখন যাবো ঠাকুর আনতে। আর এই যে ইয়াররিংস আর এই যে নেক পিসটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলে যেও না, কারণ এগুলো আমার নিজের হাতে তৈরি। সো আর ব্যাকগ্রাউন্ডটাকে একটু ইগনোর করো, কারণ ঘরটা গোছানো হবে আজকে। সো চলো দেখতে থাকো।
তো তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি রেডি সেডি হয়ে একদমই বেরিয়ে এসেছি, কারণ এখানে বেশি একটা আমি ফোনটা ঘুরিয়ে ক্যামেরাটা করতে পারিনি। সো চলো সবাইকে দেখাতেও পারিনি, এখন যাবো আমরা ঠাকুর আনতে। তো এখন দেখো একটা জেঠুর বাড়ি আসছিলাম, ওখান দিয়ে সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি, বেরোচ্ছি। তো আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম মন্দিরে। এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির। তো যতটা সম্ভব আমি কিন্তু করার চেষ্টা করেছি, আর এত লোকের মাঝখানে কিন্তু আমার লজ্জা লজ্জাই লাগছিল বলতেই পারো। সো এখান থেকে নিয়ে আমরা সোজা চলে আসলাম বাইরের দিকে। তো এখানে আমার কচমাকে আমি একটু কোলে নিয়ে ঘুরছিলাম। তারপর সেখান দিয়ে দেখো এখন যাব আমরা মাকে নিয়ে আমাদের বাড়ি, মানে আমাদের গ্রামে। সেখান দিয়ে নিয়ে চলে আসলাম। এখানে সমস্ত কিছু বাজানো হচ্ছে, খোল কীর্তন ঢাক ঢোল বাজিয়ে সব কিছু নিয়ে এখানে মাকে আমরা নিয়ে এসে স্থাপন করলাম। তো এখানে দুদিনের পুজো হয়। তো আজকে আসলো, আজকে পূজা হবে, আর কালকে পুজো হবে, কালকে হচ্ছে বড় পুজো। তো ওই যে দেখো ওইটা হচ্ছে আমাদের শীতলা মা। তো আজকে ওইটা পুজো হবে, আজকের পুজোটা আমি কিন্তু দেখিনি। আর এখানে কিন্তু সব কিছুটা শেষ করে আমরা চলে গেছিলাম বাড়ি। তো এরকম কিন্তু নতুন নতুন ব্লগ আসবে। সকাল থেকে কিছু খাইনি, খিদেও লাগছিলো, ওই জন্য চলে আসছিলাম বাড়ি। তো এখান দিয়ে প্রণাম টনাম করে সোজা বাড়ি, আর এখানে থাকিনি। তোমরা একটু দেখে নাও ভালো করে। আর আমি আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর কিছুই বলছি না এখন, তো রাখছি এখন, খুবই টায়ার্ড লাগছে। একটু তোমরা কিন্তু খোল কীর্তনটা শোনো।